সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা করলা চাষ করছেন কিংবা করলা চাষ করতে যারা ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। কারণ করলা চাষ করতে গেলে কিন্তু আপনারা এই সমস্যাটায় প্রত্যেকটা মানুষ পড়ে থাকেন। সমস্যাটা হচ্ছে করলা গাছের পাতা কুকড়ে যাওয়া বা করলা গাছ ভাইরাস হয়ে যাওয়া সমস্যা। এই সমস্যাটা কি কি কারণে হয়ে থাকে এবং সেই সমস্যাটা সারানোর উপায় কি তা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো দর্শক বন্ধু, প্রথমেই আলোচনা করি করলা গাছ কী কারণে ভাইরাস হয়। করলা গাছ সাধারণত পোকার কারণে ভাইরাস হয়ে থাকে। শোষক পোকা, অ্যাফিড, জ্যাসিড বা লাল মাকড় এইসবের কারণে কিন্তু করলা গাছ ভাইরাস হয়ে যায়। এবং আরও একটা কারণে কিন্তু করলা গাছ ভাইরাস হয়ে যায়, সেটা হচ্ছে করলা গাছের জাত ভালো না হওয়ার কারণে। করলা গাছের বীজে কিন্তু অনেক সময় ভাইরাস চলে আসে। এজন্য আপনারা করলার বীজ যখন রোপণ করবেন অবশ্যই বীজগুলোকে শোধন করে রোপণ করবেন এবং ভালো মানের কোম্পানির কাছ থেকে আপনারা বীজ কিনবেন, ভালো মানের জাত কিনবেন। তাহলে কিন্তু করলা গাছে ভাইরাস সমস্যাটা কিছুটা হলেও নিয়ন্ত্রণে থাকে। ভালো ভালো জাত যেগুলো আছে সেই জাতগুলোই কিন্তু ভাইরাস হয় না, এজন্য আপনারা সেই জাতগুলো কিনবেন। তো কী জাতের করলায় ভাইরাস হয় না এবং কী জাতের করলা সবথেকে ভালো এবং আমি কী জাতের করলা চাষ করছি এইসব সম্পর্কে কিন্তু আগামীকালকে এই চ্যানেলে একটা ভিডিও দেবো। ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অধিকাংশ করলা গাছ যেহেতু শোষক পোকার কারণে ভাইরাস হয়, সেজন্য আমাদের শোষক পোকা কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। মেইন যে শোষক পোকার কারণে করলা গাছ ভাইরাস হয় সেটা হচ্ছে সাদামাছির আক্রমণ। এই সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড এই সমস্যার কারণে কিন্তু করলা গাছগুলা কুকড়ে যায়। এই সমস্যাটা দমন করার জন্য সবথেকে যে আদর্শ কীটনাশক সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক কিন্তু শোষক পোকা দমন করার জন্য অত্যন্ত কার্যকারী কীটনাশক। ইমিডাক্লোরোপিড গ্রুপের তিনটা কীটনাশকের নাম বলি। এক নম্বর কীটনাশক হচ্ছে বায়ার কোম্পানির অ্যাডমায়ার। এটা কিন্তু শোষক পোকা দমন করার জন্য খুবই ভালো কার্যকারী একটি কীটনাশক। শোষক পোকা দমন করার জন্য 2 নম্বর কীটনাশক হচ্ছে অটো গ্রুপ কেয়ার কোম্পানির ইমিট্যাপ। এটাও কিন্তু খুবই ভালো একটি কীটনাশক শোষক পোকা দমন করার জন্য। 3 নম্বর কীটনাশক হচ্ছে এসিআই কোম্পানির টিডো। এটাও কিন্তু খুবই ভালো কীটনাশক। এই তিনটি কীটনাশকের যে কোনো একটি কিনে স্প্রে করে দেবেন প্রতি লিটার পানিতে 1 ml মিশিয়ে, তাহলে খুবই ভালো সুন্দর একটা রেজাল্ট পাবেন কিন্তু আপনার করলার জমিতে। করলা গাছের পাতাগুলো যদি নিচের দিকে কুকড়ে যায় তাহলে বুঝবেন মাকড়ের আক্রমণ হয়েছে। এখন যে তিনটি কীটনাশকের কথা বললাম এই কীটনাশকে কিন্তু মাকড় নিয়ন্ত্রণ হবে না, মাকড়ের জন্য কিন্তু আলাদা কীটনাশক। মাকড় দমন করার জন্য আদর্শ কীটনাশক হচ্ছে এবামেকটিন গ্রুপের কীটনাশক। এবামেকটিন গ্রুপের কীটনাশক কিন্তু মূলত মাকড় নিয়ন্ত্রণ করার জন্যই আবিষ্কার করা হয়েছে। তাই আপনারা এবামেকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন যদি আপনার করলা গাছের পাতাগুলা নিচের দিকে কুকড়ে যায়। এমনিও সাধারণত করলার জমিতে কিন্তু মাকড়ের আক্রমণ সবসময় হয়ে থাকে। এজন্য আপনারা মাকড় লাগুক বা না লাগুক আপনারা মাকড়ের কীটনাশক ব্যবহার করে যাবেন 10 দিন পর পর বা 8 দিন পর পর। শোষক পোকার কীটনাশক এবং মাকড়ের কীটনাশক একসাথে মিশিয়ে স্প্রে করা যায়। এজন্য আপনারা একসাথে এই দুটি কীটনাশক মিশিয়ে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু করলা গাছে পাতা কুকড়ে লাগা বা ভাইরাস হয়ে যাওয়ার সমস্যা কিন্তু একেবারেই লক্ষ্য করা যাবে না। এবামেকটিন গ্রুপের তিনটি কীটনাশকের নাম বলি। 1 নম্বর কীটনাশক হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক। এটা কিন্তু মাকড় দমন করার জন্য খুবই শক্তিশালী এবং কার্যকারী একটি কীটনাশক। মাকড় দমন করার জন্য 2 নম্বর কীটনাশক হচ্ছে অটো গ্রুপ কেয়ার কোম্পানি লিমিটেডের সানমেকটিন। মাকড় দমন করার জন্য এবামেকটিন গ্রুপের 3 নম্বর কীটনাশক হচ্ছে স্কয়ার কোম্পানির টক্সিমেট। এই কীটনাশক তিনটির যে কোনো একটি কিনে আপনারা করলার জমিতে স্প্রে করবেন প্রতি লিটার পানিতে 1 ml মিশিয়ে। 1 ml ব্যবহার করবেন এই কীটনাশকগুলা এবং আর 1 ml ব্যবহার করবেন ইমিডা ক্লোরোফিট গ্রুপের কীটনাশক। এই দুই গ্রুপের কীটনাশক যদি প্রতি সপ্তাহে একবার স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনার করলার জমিতে আর ভাইরাস হবে না। তবে সবথেকে আসল কথা হচ্ছে আপনারা যদি ভালো মানের জাত নির্বাচন করে যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু ভাইরাস রোগটা অনেকাংশেই হয় না। তো দর্শক বন্ধু, কী জাতের করলা গাছে ভাইরাস হয় না তা নিয়ে কিন্তু আগামীকালকে একটা ভিডিও দিতেছি। ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধু, এতক্ষণ করলার পাতা কী কারণে কুকড়ে যায় এবং তার সঠিক সমাধান কী তা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এখন দেখাই আমার করলা গাছগুলো। দর্শক বন্ধু, এই হচ্ছে আমার করলা গাছের জমি। আমার করলা গাছের বয়স হচ্ছে এখন 48 দিন। 48 দিন বয়সে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করলা গাছ হয়েছে এবং করলা গাছে ফলনও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। দর্শক বন্ধু, আমি কিন্তু করলা সহ আরও অনেক প্রকারের সবজি চাষ করছি। করলা, বরবটি, মিষ্টি কুমড়া, লাউ, চাল কুমড়া, শসা, এই সবজিগুলো কিন্তু আমি চাষ করছি। প্রত্যেকটা সবজির সুবিধা অসুবিধা, জাত পরিচিতি নিয়ে আমি কিন্তু এই চ্যানেলে প্রত্যেক দিন একটা করে কৃষি বিষয়ক ভিডিও আপলোড দিয়ে থাকি। ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।